ভারত পাকিস্তানের সাম্প্রতিক উত্তেজনার মধ্যে আবার নতুন মাত্রা যোগ করলেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর। সম্প্রতি এক ভিডিও বার্তায় তিনি ভারতের সামরিক সক্ষমতার প্রশংসা করে বলেন, যার হাতে শক্তি তার সঙ্গেই থাকতে হয়। এই বক্তব্যের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। অনেকেই নিলয়ের এই মন্তব্যকে সমর্থন জানালেও বিরোধিতাও কম হচ্ছে না। কেউ কেউ তাকে দেশদ্রোহী বলেও আখ্যায়িত করেছেন। উল্লেখযোগ্য বিষয় হল, নিলয় এই মন্তব্য করেন সৌদি আরব থেকে ওমরাহ পালন শেষে দেশে ফেরার কয়েকদিনের মধ্যেই। ভিডিওতে তিনি আরও বলেন, এখনকার বিশ্ব রাজনীতিতে আবেগ নয়, বুদ্ধিমত্তা আর শক্তি গুরুত্বপূর্ণ। ভারতকে সম্মান জানানো না গেলে নিজেদের ভবিষ্যৎ ঝুঁকির মুখে পড়বে। বিশ্লেষকদের মতে, নিলয়ের মতো তারকাদের বক্তব্য জনমত তৈরিতে বড় ভূমিকা রাখতে পারে। তবে এই সঙ্গে এই ধরনের মন্তব্য একজন অভিনেতাকে রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দুতে নিয়ে যেতে পারে বলেও সতর্ক করেছেন বিশেষজ্ঞরা। আপনার কি মতামত? নিলয় আলমগীর কি ভারতের প্রশংসা করে সাহসিকতার পরিচয় দিলেন, নাকি অযথা বিতর্কে জড়িয়ে পড়লেন? মতামত জানান নিচের কমেন্টে। ধন্যবাদ।